আকাশ আমার এতো ভালো লাগে কেন জানি না। আজকাল আমি আকাশ ভীষণ রকম ভালোবাসি। মনের গহীনে জমা যত কথা আকাশকে বলি। দিবারাতি কেবল আকাশ নিয়েই থাকতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় আকাশের সাথে একটা সংসার গড়ে তুলি, গড়ে তুলি মা ছেলের ভালোবাসার মতো একটা গভীর দীর্ঘতার সম্পর্ক। এই যে আমরা একই শহরে একই আকাশের নিচে থাকি, কিন্তু আমাদের যোজন যোজন দূরত্ব। দূরত্বর বেড়াজালে বাধা পড়ে দেখি না দুজন দুজনকে। অথচ আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টিপাত দুজনে ছুঁয়ে দিই ভীষণ আনমনে। এই যে আমাদের দেখা হয় না কতকাল, তোমার কি অনুশোচনা হয় না? গভীর রাতে হাজার মাইল দূরে থাকা আকাশের চাঁদ দেখার ইচ্ছে হয় তোমার, অথচ শত মাইলের চেয়ে কম দূরত্ব থাকা আমাদের দেখার ইচ্ছা হয় না। আকাশের বৃষ্টিপাতে যেমন মুছে যায় শহরের ধুলিবালি, তেমনি মনের সমস্ত অভিমান মুছে ফেলো তুমি। মান অভিমানের দেয়াল ভেঙে ফিরে আসো, না হয় নিমন্ত্রণ করো, দুজনে একসাথে আকাশ দেখি, দুজনে একসাথে আকাশ দেখি।